ইসমিল রহমান রহিম আসসালামু আলাইকুম লিবাস প্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সে একটা ডিজাইন দেখাবো খুবই ডিফারেন্ট ক্যাটাগরি একটা ডিজাইন নিয়ে চলে আসলাম একবারে এক্সক্লুসিভ একটা ডিজাইন দিল্লি বুটিক্সের ড্রেস এগুলো হচ্ছে পার্টিওয়্যার হবে দেখো এগুলো হচ্ছে আপনার শিফন লাক্সারি শিফন টাইপের বাট হচ্ছে গ্লেজি শিফন এগুলো অল ওভার কাজ করা আমি ড্রেসগুলো আগে আপনাদেরকে দেখাই এটা হচ্ছে জামাটা হবে দেখেন এগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে হবে দিল্লি বুটিক্সের থ্রি পিস খুবই গর্জিয়াস হবে আপনি এগুলো সারা বাংলাদেশের মধ্যে আনকমন পাবেন এই ড্রেসগুলো আপনি কোথাও পাবেন না একমাত্র লিবাস ফ্যাশনে এই ড্রেসগুলো আপনারা পাবেন অল ওভার কাজ করা দেখেন এটা হচ্ছে অরিজিনাল দিল্লি দিলিপুটিক্সের ড্রেস এটা হচ্ছে আপনার অরিজিনাল দিল্লিপুটিক্সের ড্রেস এটা হচ্ছে থ্রি পিসের মধ্যে হবে নিচে প্যানেলটা দেখেন স্টোনে কাজ করা একদম পিটানো কাজ করা পাবেন এমব্রয়ডারি ওয়ার্কটা ঠিক আছে এটা ওনাটা দেখো একটু আপনার গলাটা আপনাদের মন মতো করে নেবেন আর যারা আমাদের চ্যানেল নতুন বসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দেখেন পাশে থাকবে বেলে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য এটা হচ্ছে ওনাটা অসম্ভব সুন্দর এই ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে আপনার ওনাটা ওনারা দেখেন অল ওভার কাজ করা শিফনের মধ্যে একদম পিটানো কাজ করা ওনাটা কোনো কুচকায় নেই দেখেন এত গর্জেস একটা কাজ বাট ওনাটা কোনো কুচকায় নেই আর ওনারটার মধ্যে হচ্ছে স্টোনের যেটা সোরস্কি স্টোন দেওয়া আপনার ওভার সোরস্কি স্টোন দেওয়া আর চারপাশে খুব সুন্দর করে একটা পাইপিং করা আছে দেখেন ওনার চারপাশে খুব সুন্দর করে পাইপিং করা আছে ফিনিশিংটা দেখেন অসম্ভব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিংগুলি দেখেন জাস্ট মন ভরে যাবে আপনার দেখা এই যে দেখেন দেখার পরে বাঁচাতে ওনা হবে বিশ্বাস হয় যে ওনারা দেখেন এগুলো কিন্তু অল ওভার কাজ করা ওকে স্যালোটা দেখো আর এইটা হচ্ছে স্যালোয়ারটা হবে এইটাই হচ্ছে আপনার তিনটা কালার তিনটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটা কালারটা খুলে দেখো এইটা হচ্ছে আপনার গ্রিন কালার মধ্যে হবে দেখেন সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ যার যে কালারটা পছন্দ আপনার জুত অর্ডার করেন ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার পেয়ে যাবেন চাইলে সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারেন এটা হচ্ছে ওনাটা হবে স্যালোয়ারটা দেখো অল ওভার কাজ করা দেখেন আমি আপনাদেরকে দ্রুতই ড্রেসগুলো দেখাচ্ছি কারণ হচ্ছে আপনারা ভিডিওটা বড় হলে দেখা যায় অনেকেই আপনারা ভিডিওটা পুরোটা দেখতে চান না আপনার শর্ট করে ভিডিওটা দেখাচ্ছি আপনার অরেঞ্জ কালারের মধ্যে হবে আর হাতের পাবেন আপনারা দেখেন অল ওভার কাজ করা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে সেম ডিজাইন সেম কাজ শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে আপনার দেখো এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে ওনারটা দেখেন সেম কাজ পাঁচ হাতে ওনা না বিশাল সাইজ ওকে সালারটা দেখো যার যে কালারটা পছন্দ আপনার জুতো অর্ডার করে ফেলুন যারা পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই ইনবক্সে আপনারা আপনাদের নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এই একটা লেভেনের কালার আর এই ড্রেসটা প্রাইস মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এরকম একটা গরজেস লাকজারি ডিজাইন পেয়ে যাচ্ছেন লিভাস ফ্যাশনে এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে দেখেন ল্যাভেন্ডার কালার একটু ভায়োলেট টাইপের আর কি কালারটা হালকা ভায়োলেট যেটা আর কি অসম্ভব সুন্দর দেখেন এটা হচ্ছে আপনার অন্যটা হবে এটা হচ্ছে ওনার ডিজাইনটা হবে দেখেন চমৎকার একটা ডিজাইন মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা হ্যাঁ দেখেন মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা আপনি ইন্ডিয়ান দিল্লি দিলিবুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে